জয় সাথে বিএফএ ফিজিক্যাল একাডেমিতে সবাইকে welcome. আমি আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা বিশাল বড় সুখবর। তোমরা অলরেডি জানো যে দেশের মধ্যে একটা টানাও পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আর সেই পরিস্থিতির জন্য সরকারের কাছে যে সমস্ত সামরিক আধা সামরিক বাহিনীতে ভ্যাকান্সিজ খালি আছে সেটা ইমিডিয়েটলি পূরণ হওয়ার জন্য একটা স্টেটমেন্ট সামনে আসছে, যেখানে 4 লাখের ঊর্ধ্বে সেনাবাহিনীতে যেরকম মিলিটারি এবং প্যারামিলিটারি ফোর্সে সৈন্য দরকার। তো আমি বলছি 2025-26-এ যে সমস্ত ভাই ও বোনেদের এজ মোটামুটি 18 অ্যাবভ, সেই সমস্ত ভাই বোনেদের জন্য বিশাল বড় সুখবর এবং একটা বিশাল বড় সুযোগ আসবে। তাই বলছি যাদের বয়স 18 বছর হয়েছে, মেবি 17.5 অ্যাবভ, সেই সমস্ত ভাই ও বোনেদের বলছি যে বিশাল পরিমাণে প্র্যাকটিস শুরু করে দাও, পড়াশোনা শুরু করে দাও। তোমাদের সামনে বিশাল বড় একটা অপরচুনিটি আসতে মানে সামনেই আসছে, আর এই অপরচুনিটি দেশ সেবা করার, নিজের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। তো আমি আজই তোমাদের বলবো যে এখনই নিজের কোমর কষে নাও, নিজের মনকে শক্ত করো এবং পড়াশোনা ও ফিজিক্যাল শুরু করে দাও। আমি তার সঙ্গেও জানাচ্ছি আমাদের বিএফএ ফিজিক্যাল একাডেমি এই সমস্ত ক্ষেত্রে যে সমস্ত যুবক এবং যুবতী ভাবছে যে আমাদের সার্ভিস দরকার, সেই সমস্ত ভাই বোনদের পাশে দাঁড়াতে আমাদের একাডেমিতে ভর্তি চলছে। যদি কেউ মনে করো যে আমরা প্রশিক্ষণ নিতে চাই একটা নির্দিষ্ট এবং সুন্দর সুস্থ স্বাভাবিক কোচিং সেন্টার থেকে, তাহলে বিএফএ ফিজিক্যাল একাডেমিতে যোগাযোগ করতে পারো। তারপর আমি আবার আসছি যে ক্যাপবেল্টের সার্ভিস হচ্ছে একটা সব টার্গেট, একটা খুব অল্প বয়সের বাচ্চার ভবিষ্যৎ নির্ধারণের জন্য একটা বিশাল বড় সুযোগ এবং নিজের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য একটা বিশাল বড় অস্তিত্বময় একটা পরিস্থিতি। যদি কোনো ভাই এবং বোন যাদের হাইট ঠিকঠাক আছে, তারা যদি ভাবে যে আমরা এই বয়সের মধ্যে আমাদের এরকম বয়স হচ্ছে যে 2025-26-এর মধ্যে আমি এলিজেবল, তাহলে তাদের আমি বলবো যদি একটা নির্দিষ্ট প্রত্যেকদিন কন্টিনিউ একটা পড়াশোনার মধ্যে এবং ফিজিক্যালের মধ্যে থাকতে পারো, তাহলে অবশ্যই তুমি সাকসেস পাবে। আরও বলছি, যে সমস্ত ভাই বোনেরা নিয়মিত রানিং করে তাদের শরীরে কোনো সমস্যা থাকে না। যদি একটা একটু সমস্যা থাকে সেই সমস্যা দূর হয়ে যায়। আর পড়াশোনা হচ্ছে যতটা প্র্যাকটিস ততটাই তুমি ইমপ্রুভ করবে। কন্টিনিউ পড়তে থাকো, পড়ার প্রতি তোমার মন বসবে। আমি বারবার বলি, কোনো বিষয়ের ওপরে যদি পাগলামি না করা যায় তাহলে সেই বিষয়টাকে তুমি অ্যাচিভ করতে পারবে না। সেই জন্য পড়াশোনার প্রতি, তোমার ফিজিক্যালের প্রতি পাগলের মতো ছোটাছুটি করো, খুব সুন্দরভাবে পড়াশোনা করো। প্রত্যেক দিন যদি আমি একটা বুকস বা একটা পড়া না কমপ্লিট করতে পারি, যাতে রাতে ঘুম আসছে না, সকালবেলায় মাঠে না গেলে সারাদিন মন খারাপ করে, এমন একটা পরিস্থিতি নিজের মধ্যে তৈরি করো। আমি বলছি তুমি সাকসেস হবেই হবে। কারণ আজকের দিনে আগের মতো নেই যে চাকরি খালি ফিজিক্যাল করলেই তুমি পেয়ে যাবে, চাকরি খালি তুমি পড়াশোনা করলেই পেয়ে যাবে, না। ক্যাপবেল্টের সার্ভিস পেতে গেলে তোমাকে দুই দিক দিয়েই স্ট্রং হতে হবে মেন্টালি এবং ফিজিক্যালি, তা না হলে তুমি চাকরি পাবে না। কারণ কি, এখানে প্রথমে এক্সাম নেওয়া হয়, এক্সাম কোয়ালিফাই হলে তবে তোমার ফিজিক্যালে ডাকা হয়, আবার একটা নির্দিষ্ট সময়ও দেওয়া হয় তোমাকে ফিজিক্যাল কোয়ালিফাই করার জন্য। তাই এত কিছু সুযোগ সুবিধা, মানে এক্সাম তুমি ফর্ম ফিল আপ করার পরে অনেক একটা ম্যাক্সিমাম টাইম পাচ্ছ, সিলেবাস ডিসপ্লে হয়ে থাকে যে এই বিষয়ের উপর তোমায় পড়ানো হবে, এক্সাম নেওয়া হবে। তারপর তুমি যদি পরীক্ষায় পাশ না করতে পারো ভালোভাবে, তাহলে পরে এটা তোমার অকৃতকার্য। তারপর আমি বলছি যে আমাদের বিএফএ ফিজিক্যাল একাডেমি নামে একটা একাডেমি আছে, যেখানে খুব সুন্দরভাবে পড়াশোনা করানো হয়, মেয়ে এবং ছেলেদের জন্য আবাসিকের সুবিধা আছে। আর ফিজিক্যাল 100% সেনাবাহিনীতে কর্মরত দাদারা তোমাকে ফিজিক্যাল করাবে, তুমি 100% যে কোনো মোটা হও বা জীবনে কোনোদিন ফিজিক্যালে পাশ করতে পারোনি, সে সমস্ত ভাই বোনেরা 100% পাশ করবে। বিগত কয়েক বছর ধরে আমাদের কাছ থেকে প্রচুর ভাই বোন সাকসেস হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গাকার। তোমরা আমাদের চ্যানেলটা ফলো করতে পারো, বিএফএ ফিজিক্যাল একাডেমি 1 বলে যে চ্যানেল, সেই চ্যানেলে তোমরা আমাদের লক্ষ্য করতে পারো। ডেমো ক্লাসেস দেওয়া হয় প্রথমে, তারপর ভর্তি নেওয়া হয়। যাই হোক, আমি বলছি যে সমস্ত ভাই ও বোনেরা ভাবছো যে আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে চাই, আমি মাধ্যমিক পাশ করে গেলাম, আমি হাই সেকেন্ডারি পাশ করে গেলাম, আমার ভবিষ্যৎটা কী হওয়ার দরকার, আমি কোন পথে যাব, আমি একটা আগা করছি। ওয়েস্ট বেঙ্গল এমনই একটা জায়গা যেটা টোটালি বর্ডার সংলগ্ন এরিয়া, এর জন্য বারবার এখানে প্রচুর ভ্যাকান্সি রিলিজ হচ্ছে কেন্দ্র বাহিনী থেকে। তারপর বলছি, এখানে কোনো ইন্ডাস্ট্রি না থাকার জন্য এইখানকার মানুষজন, স্পেশালি ছোট ছোট ভাই বোন, বিশাল পরিমাণে মানসিকভাবে ভুক্তভোগী হয়ে যাচ্ছে যে আমি করবো কি। যে সমস্ত ভাই বোনেরা এই যে ক্যাব বেল্টকে অ্যাভয়েড করছে, পরবর্তী ক্ষেত্রে তাদের ক্ষেত্রে একটা বিশাল বড় অসুবিধা হচ্ছে যে সার্ভিস পেতে গিয়ে বিভিন্ন রকমের এসএসসি বলো, অন্যান্য চাকরি পেয়ে গেলেও তার মধ্যে একটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে যে কোনোভাবে এর মধ্যে কোনো মানুষ ডুপ্লিসিটি করছে, তারপর তার ফল ভুগতে হচ্ছে সমস্ত ভাই বোনেদের, যেগুলো আজকে সবার সামনে একদম ক্রিস্টালের মতো পরিষ্কার। তোমরা দেখছো যে শিক্ষকরা প্রোটেস্ট করছে, যাদের 26,000 চাকরি চলে গেছে, তারপর প্রাইমারি স্কুলের জন্য এই ধরনের একটা কেস চলছে, ফুড দপ্তর বলো, তুমি ফায়ার ব্রিগেড বলো, যেটা রাজ্যের বিষয়ের ওপরে একটা সাসপেক্টেড পরিস্থিতি হচ্ছে। তো আমি এই যে সময় এবং সুযোগের ওপরে বলছি যে আজকে কেন্দ্র বাহিনীতে এত পরিমাণে ভ্যাকান্সিজ খালি, এখানে টোটালি ফেয়ার রিক্রুট হয়, আজ পর্যন্ত এখানকার কোনো ডুপ্লিসিটি বা সামনে আসেনি। তাই বলছি যদি একটা বাচ্চা ঠিকঠাক নিজেকে প্রিপারেশন নেয়, অবশ্যই সে চাকরি পাবেই পাবে, কেউ ঠেকাতে পারবে না। তারপর আমি আরেকটা কথা বলছি যে রাজ্য সরকারেরও হাতে প্রচুর পরিমাণে ক্যাব বেল্টের সার্ভিস, যেরকম পুলিশ, কেপি, ডব্লিউপি কেপি এর উপরে এখানেও প্রচুর ভ্যাকান্সিজ খালি আছে, তো এই সুযোগটাও তোমরা পেতে পারো। তাই বলছি প্রিপারেশন সলিড নাও, 2025-26 তোমাদের ক্ষেত্রে একটা স্বর্ণযুগ। এখানে তোমরা সোনার চামচ মুখে দিয়ে এসেছো, নিজের পরিবার, নিজের ভবিষ্যৎ, নিজের ফিউচারকে তুমি মজবুত করতে অবশ্যই তুমি চাকরি পাবে। আমি আশা করি আমার এই বার্তাটা তোমাদের কাছ পর্যন্ত পৌঁছাবে। যদি আমার ভিডিও এবং আমার কথাগুলো তোমাদের ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে, তাহলে পারে ম্যাক্সিমাম ভাই বোনের কাছে পৌঁছাতে পারবে। জয় হিন্দ, বন্দে মাতরম। আমি সেই সঙ্গে আরেকটা কথা বলছি, আমাদের যে বিএফএ ফিজিক্যাল একাডেমিটা, এটা হচ্ছে বেতাই, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল। এখানে গার্লস এবং বয়েজের জন্য আলাদা আলাদা আবাসিক ব্যবস্থা আছে।
তিনবার খেতে দেওয়া হয়, চারজন শিক্ষক আছে, প্রত্যেক দিন ডবল ক্লাসেস থাকে। ফিজিক্যাল ট্রেনার যারা ট্রেনিং দেয় তারা প্রত্যেকেই ইন্ডিয়ান আর্মিতে সার্ভিসরত এবং একটা নির্দিষ্ট গাইডলাইনের উপরে তোমাদের প্রশিক্ষণ দেওয়া হয়। অবশ্যই তোমরা যদি মনে করো যে কোনো একটা ভালো প্রশিক্ষণ কেন্দ্র খুঁজছো বা ফিজিক্যাল একাডেমি খুঁজছো, তো আমাদের একাডেমিতে এসে যোগাযোগ করতে পারো। আমাদের নাম্বার 7006076856। ঠিক আছে,
কোনো অসুবিধা?
No sir, one of the best coaching centre আমার দেখা।
আজকে এই পর্যন্তই। আগে আরো ভালো খবর নিয়ে আসবো। তোমাদের Prosanta দা, thank you. Joy Hind, Vande Mataram.